পুরুন দিরে মার। কেতে কামারা কাজ করে তো বাইরে তো মানুষ করতেছি।
তুমি তো কাজ করবা, এত বাইরে যেতে হচ্ছে না, এটা হয় না। বাইরে হওয়া তো না অন্য সত তো।
কিতে কিতে কেরে আমার বাইরে আমি হরাইতেছি না বেড়া। এ বেড়া, তোর তো বেড়া আন্তাজ নাই, আন্তাজ নাই বেড়া। আমার বাইরে বড় বড় বিল্ডিং হরাই বেড়া, বিদেশে হরাই বিদেশে। মানে তোর কি সমস্যা হয়েছে? তুই কেরে আমার দ্বারা এক আমার বাইরের মতলব বাড়া না কি তো হইছে?
বিদেশ হরানো ইয়া কিছু কিছু হারে না তোমার বাইরে।
আমার ভাই কিন্তু তারে না।
না।
তুই তুই এই কথাটা কিবা কইলে? আমার ভাই কিন্তু তারে না। আমি কত বড় বড় কলেজ কত বড় বড় বাসির ধরাইতেছি বেড়া, শরীরের গাম হ্যাঁ মাটি থালাইতাছি বেটা, তুই এই কথা কস।
এ তো ভাই, তো ভাই নো।
লাও কই
এই আমার ভাই আছে। এই তুই এনে বয়ে মোবাইল দিয়স, এর রহমত কিতা ক ক ক বলি, তুই বলি কিন্তু তার রাস্তা তোর একটা কাগজ দিলে এটা বলি হতাতে না।
দেখো,
এ কাগজ তো এ এ এ এ বার হয়ে দে হইলো।
দেখ তুই কাগজটা দেখ।
এ মেলা এ দে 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 দে।
কুন্ডা কত? এই দে দে, কুন্ডা কত দে দে।
এ এ এ এ দে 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 দে।
এটা কত?
এই রে
হ্যাঁ হলো শুনিলে
হ্যাঁ
কিতা হওয়ারাম লেহাড়া কিতা
হলো
এই খরচ তো কেরা
হলো তুমি। এইটা কো হাত না,
কিতা হওয়ারাম লেহাড়া তো
হাত তো না আইতে সাথে ইয়া ক বেটা, তোর অত বড় তুই কিতা মানুষ আমার নামার মাইরে তুই না কিতা রে?
হাত না,
ইয়া একটা কাগজ দিছে আর অত বড় বড় বাসিলি সরাইছে বেটা, কত বড় বড় বই হতে তুই আর এডি হতে না বেটা।
হাত না,
এটা
হাত না,
এই
কইবার মতো নাই নে দিছে, এত খালি খেলা লাগাও।
হাত না, মে হাত না।
লেহাড়া কিতা দিছে?
লেড়া যেতাই দিয়ে তুই হর, তুই তুই হর হর
কো কো লেরা।
লেহাড়া কইতাম এন লেখছে আমি আমার ভাইয়ের বউরে লয়ে ভাগ্য যাইঙ্গা।
হর হর হর। এই পুরুন দি, পুরুন দি রে মার।
লে ইয়ার
লেখছে কিতা?
আরে দিও।
এই পুরুন দি।